আসসালামু আলাইকুম। আমি এখন মূলত এসেছি হিটু শেখের বাড়ির পাশে একটি খালে। এখান থেকে হিটু শেখ মাছ ধরতো অনেক, যখন গোন থাকতো তখন হিটু শেখ প্রচুর আকারে জাল দিয়ে মাছ ধরতো। আজকে হিটু শেখ নাই, হিটু শেখ জেলখানায়, কিন্তু হিটু শেখের এলাকার লোক ঠিকই মাছ ধরে খাচ্ছে। দেখবো যে হিটু শেখের এলাকার লোক কী কী মাছ পাচ্ছে মূলত। দেখা যাক, ওনারা আসলে প্রথম খেয়াও দিয়েছে মনে হয়, তা একটা পুঁটি মাছ পেয়েছে। ভাই, মাছ পাচ্ছেন?
হ্যাঁ, পাচ্ছি ভাই।
পাচ্ছেন?
জি।
ও, আমরা একটু ওনারে দেখি, ওনার যে এনার বালতি দেখা যাচ্ছে, দেখি বালতিতে ওনারা মূলত কি মাছ পেয়েছে। ওয়াও, দেখতে পাচ্ছেন বালতিতে গেলাম একদম ফুল যে পুঁটি মাছ, এই পুঁটি মাছ পেয়েছে। এবং এখানে যে বড় বাইলি ট্যাংরা, ওইটা ট্যাংরা মাছ, হ্যাঁ, সবই টুকটাক সব মাছই পেয়েছে। তা এটা এই যে খালটা, এই খালটা আসলে গোনের সময় অনেক মাছ আসলে পাই। আমরা একটা লোকের কাছে জিজ্ঞেস করব যে ভাই, আপনি কি এখানে মাছ দেখা মানে মাছ ধরা দেখছেন?
জি ভাই, মাছ ধরা দেখছি, ভালো লাগতেছে।
ভালো লাগতেছে, তাই না?
ভালো ভালো মাছ পাচ্ছে, অনেক মাছ হ্যাঁ, এখানে ভালো খাল।
সবাই পাচ্ছে, তাই না? ও, আপনি কি মানে এখানে যখন মাছের গোন হয় তখন মাছ ধরা দেখতে এসেন?
হ্যাঁ, এই যে আমি হাঁটতে আসি, পাশে বাসা। ভালো লাগে।
ওকে ওকে ওকে, দেখা যাক, দ্বিতীয় খ্যাপ দিয়েছে। আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। দ্বিতীয় খ্যাপ দিয়েছে, দ্বিতীয় খ্যাপে আপনারা কী পাচ্ছেন আমরা আর একটু দেখাতে। ও, ওই যে নৌকালা, ওই যে উনিও মাছ ধরছে। আসলে উনি বসে বসে মাছ ধরছে, ওনার মাছ ধরার স্টাইল অন্যরকম। কিন্তু এখানে তারা মূলত এখন জোয়ারের সময়, বিকেল পরে হলো মূলত মাছ বেশি করে বাঁধবে। এখন জোয়ারের সময় বলে মাছ সেরকম মানে বাঁধছে না, নাকি ভাই? এখন আসলে স্রোত দেখতে পাচ্ছেন, প্রচুর আকারে স্রোত। ভাই, এই যে যখন ওই গোন হবে মানে বিকেলবেলা, তখন এক এক খাওয়াতে কতটুক মাছ উঠবে?
ভাই, এক খালতে যে মাছ উঠবে ও খাইয়ে আরো মানে ফেলাই দিতে হয়।
তাই এত মাছ মাছ বেঁধেছে মনে হয়। হ্যাঁ, কি মাছ? তো ময়লা ময়লা। এখন হলো মূলত জোয়ারের সময়, এখন টোটাল কোনো মাছই নাই, টোটাল কোনো মাছ নাই, অযথা কষ্ট করছে। কিন্তু হ্যাঁ, যখন 4টে 5টা বিকেল হবে তখন কলম এখানে প্রচুর পরিমাণ মাছ বাঁধবে। কারণ সকালে আপনারা দেখতে পাচ্ছেন, সকালে কলাম এখানে তলে এবং উপরে দিয়ে এখানে 3-4 কেজি পুঁটি মাছ রয়েছে তরতাজা একদম। এই দেখুন কী বড় একটা মাছ, এটার হ্যাঁ প্রচুর বড় একটা মনে করেন এই মাছ পেয়েছে। এটার জন্য কী মাছ পারে, ট্যাংরা মাছ পেয়েছে, যে ট্যাংরা মাছ খুব ভালো দেশি মাছ, অনেক সুন্দর। আপনারা যারা এই প্রাকৃতিক সৌন্দর্যের ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন।